বিল্লাল এবং ইকবাল দুজনেরই নামের শেষের দিকে মিল রয়েছে, বিল্লাল এবং ইকবাল। সাদা শার্ট প্যান্ট পরিহিত বিল্লাল টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের তিন নম্বর কুস্তিগির এবং কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার ইকবাল তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে দাগামালের তিন নম্বর কুস্তিগির। চলছে দাগামালের তিনে তিনে খেলা, বিল্লাল মাল বনাম ইকবাল মাল। বিল্লাল বনাম ইকবাল। সাদা শার্ট প্যান্ট পরিহিত বিল্লাল টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে তিন নম্বর কুস্তিগির এবং কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার ইকবাল তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে তিন নম্বর কুস্তিগির। চলছে দাগামালের তিনে তিনে খেলা। এখন পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি, দেখা যাক এই খেলায় কোনো রেজাল্ট কোনো একটা রেজাল্ট আসে কিনা। আমরা আক্রমণ পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি শুরু থেকেই। ও চমৎকার চমৎকার, ইকবাল মাল, ইকবাল মাল অন ফায়ার। ইকবাল মাল চমৎকার ভাবে পরাস্ত করলেন বিল্লাল মালকে, নিজের দলকে নিয়ে গেলেন এক শূন্যতে এগিয়ে। শামীম বনাম ইকবাল। সাদা শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শামীম চার নম্বর কুস্তিগির টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে এবং কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার ইকবাল তিন নম্বর কুস্তিগির তেলিয়াশাপুর কুস্তি টিমের পক্ষে। এক শূন্যতে এগিয়ে রয়েছে তেলিয়াশাপুর কুস্তি টিম।
ও ও চমৎকার চমৎকার, ইকবাল মাল অন ফায়ার, ইকবাল মাল অন ফায়ার। চমৎকার ভাবে পরাস্ত করলেন শামীম মালকে। ইকবাল মালের ম্যাজিকে, ইকবাল মালের দুর্দান্ত কৌশল।